নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, বিশেষ করে আইবুড়ো মেয়েদের মানে বাড়িতে ইতু পূজার একটা নিয়ম আছে, ঘটিদের আছে মনে হয় বিশেষ, না বাঙালিদেরও আছে, তাই না?
বাঙালরা করে না।
আচ্ছা, বাঙালরা করে না, ঘটিরা করে। তো এই ইতু পূজাটা সাধারণত আইবুড়ো মেয়েরাই করে, উপোস করে সারাদিন। আর ইতু পূজার অনেক নিয়ম কানুন আছে। তো বাজারে মা গিয়েছিল সকালের দিকে, বাজার থেকে কিছু পায়নি, ইতু পূজার শুধু ঘরটাই আনতে পেরেছে, আর কিছু পায়নি। তো মা বলছে তাহলে সকালের দিকে একটু মাঠের দিকে গেলে হয়তো কিছু পেতে পারি, মানে ধানের শীষ, মানে যা যা লাগে ইতু পূজায়, ধানের শীষ, মূলোর ফুল, কলমি শাকের ফুল, তারপর সর্ষের ফুল, তারপর মা আর কি
হিমচে
মানে বিভিন্ন শাক, ওরা, এই যে এই সব জিনিসগুলো লাগে।
ওড়া।
তো এইগুলো মাঠের দিকে ছাড়া পাওয়া যায় না। আর ভিডিওটা কোত্থেকে শুরু করবো কিছু বুঝতে পারছিলাম না, তো ভাবলাম যে মাঠের দিকে আসলাম যখন, তাহলে মাঠের দিক থেকেই শুরু করি। আর পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। আর আইবুড়ো মেয়েদের এই পুজোর নিয়মটা, আর আমাদের বাড়িতে শাড়ি পরে পুজোটা করার নিয়ম, তো আমি আজকে আবারও ভালোভাবে মা সুন্দরভাবে শাড়ি পরিয়ে দিয়েছে, তো শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে এইভাবে সাপোর্ট করুন। আর আজকে যেহেতু নিরামিষ খাওয়ার দিন, তো কী রান্না করবো বুঝতে পারছি না। আর ইতু পূজার নিয়মটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে এই ইতু পূজার পর্বটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখন সোজা বাগানের দিকটা দেখবো, ফুল টুল ফুটে আছে দেখছি, দেখবো কোথায় সর্ষে ফুল, মূলো ফুল, মানে কী কী ফুল পাওয়া যায়, সব কিছু নিয়ে তারপর বাড়ির দিকে যাব। চলো। আর মাও আমার সঙ্গে এসেছে, আমার সঙ্গে হাতে হাতে সহযোগিতা করবে। মা বলছে তুই একা পারবি না এত কিছু, প্রতি বছর করি, মাই হাতে সহযোগিতা করে দেয়। চলো। ফুল তুলবো, কলমি শাকের ফুল।
কলমি শাকের ডোব।
দাঁড়াও, শাড়িটা গুজে নি ভালো করে।
মানে এই
কলমি শাকের ফুল লাগবে, ওই জন্য কলমি শাকের ফুলটা আগে দেখতে পেলাম, আগে কলমি শাকের ফুলটা তুলে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও,
গোড়া থেকে
পাঁচটা লাগবে, পাঁচটা ঘট বসানো হবে বাড়িতে, তো দুটো তো পেলাম, আরো দেখি
ওই আগের ওই ডোবগুলো না।
আর নেবো
না আর লাগবে না, আর ফুল লাগবে এখনো, এখনো তিনটে লাগবে, দুটো ফুল হয়েছে।
না, চলো। বেশ ভালো লাগছে মাঠ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, যে নিয়ম কানুনগুলো, এই যে মাঠে এসে ফুল তোলা, তারপর সর্ষে ফুল তোলা, মানে সব একটা একটা করে বেছে যে তোলার ব্যাপারটা। আর স্নান করে এসেছি, চুলটা পুরোটাই ভিজে, ওই জন্য চুলটা ছাড়াই আছে। আরো দুটো কলমি শাকের ফুল পেয়ে গেছি। ধানের শীষ, সবই চোখের সামনে, ধানের শীষও পেয়ে গেছি।
ভগবান আমাদের
একদম ঠিক জায়গায় এসে, মানে ওই দিকটা তো আর যাইনি, এই দিকটা মানে দেখে মনে হলো যে ফুলের বাগান টাগান আছে, মানে পাবো এখানে।
নারায়ণ ঠিক
ধানের শীষগুলো পেয়ে গেলাম।
বড় বড় দেখে শীষ নিয়ে নিচ্ছি,
কটা লাগবে? পাঁচটা তো?
পাঁচটা
তুমি দুটো নিয়ে নিয়েছো?
আমি বুঝতে পারলাম না এই কটা ধান রেখে দিয়েছে কেন?
ভালো মতন পাকে না বলো তাই।
হ্যাঁ হতে পারে।
বেশি তুলো না।
পাঁচটা লাগে, পাঁচটা।
এই
দুই,
পাঁচটা হয়ে গেছে।
চলো ধানের শীষ পেয়ে গেলাম। এবার সর্ষের ফুল লাগবে, সর্ষের ফুল আর মূলোর ফুল পাওয়া যায় দেখা যাক। ও সর্ষে ফুলও হয়ে আছে।
কই
না না গাঁদা ফুল মনে হচ্ছে, দাঁড়াও দেখি।
না ফুল,
সামনেই একটা গাঁদা ফুলের বাগান, তো আমি দূর থেকে মনে হলো যেন আমার সর্ষে ফুল হয়ে আছে। তো জাস্ট আমি তো সর্ষের ফুল লাগবে, আমরা তো আর গাঁদা ফুল নিয়ে কিছু করবো না।
গাঁদা ফুল কিনে নিয়ে
ও ওইদিকে, ওইদিকে কি সর্ষে ফুল?
আমি চোখে দেখতে পাইনি কিছু।
ওগুলো কি ছোট ছোট দেখে মনে হচ্ছে সর্ষের ফুল। মানে যেগুলো মেন জিনিস, মানে ধান, তারপর কলমি শাকের ফুল, এগুলো পেয়ে গিয়েছি। এখনো মূলো শাকের ফুল, তারপর সর্ষে ফুল পাইনি, তো ঘুরে ঘুরে দেখতে হবে। মাঠে এইটুকু তো এসেছে। আর আর কি বললাম মা? আর ওরা ধান, এটা ওই ধানের গাদাতে ফেলে পেতে পারি মা বলছে।
দেখি হ্যাঁ এই সেদিনকে মাছ ধরতে গিয়ে ধরে কোনো দেখলি সেদিন
বাবা এবার গাঁদা ফুলের চাষটা হয়েছে দেখ, পুরো হলুদ গাঁদা ভর্তি। আমাদের এদিকে সুন্দর সুন্দর চাষ হয়। এইখানে কই তাই এইগুলো মানে দেখতে হবে যে ধানগুলোর ধান হয় না তো, মানে রাখে কি।
মূলোর ফুল আর সর্ষের ফুল খুব একটা এখানে পাচ্ছি না, কারণ বাড়ি বাড়িতে সবাই চাষ করে, বিশেষ করে মূলো চাষ আর সর্ষে, তাই না মা? সর্ষে ফুলটাও বাগানে বাগানে চাষ হয়, তো দেখতে আপাততের জন্য পারছি না, তো ওই জন্য বাড়িতেই দেখতে হবে আশেপাশে।
আর খেতে এখন মূলোর ফুল আর সর্ষের ফুলটা উঠে যাচ্ছে, কারণ আলু চাষ করছে তো, সব মাঠ ভর্তি আলু চাষ, মটরশুঁটি চাষ।
মানে এমনি দেরি করেই সব কিছু হয়েছে, শীতটাও দেরি করে পড়েছে যথেষ্ট। সর্ষে ফুলগুলো তো পেয়ে গেলাম, এবার দেখছি মূলো ফুল কোথায় আছে। চল একটু সামনের দিকে। তো ফাইনালি সর্ষে ফুল গাছের সর্ষে গাছ পেয়ে গেলাম। আর এটা একটা ভাইদের বাগান, ওদের বাড়ি এই আশেপাশে, তা ওদের বাড়ি গিয়েছিলাম, তা কাকিমা বললো যে সর্ষে গাছ লাগিয়েছে বাগানে, তো সেই জন্য এসেছি। তা মূলো ফুল গাছটা দেখতে পাচ্ছি না, মূলো ফুল পাওয়া খুবই অসম্ভব ব্যাপার। তো যেটা পেয়েছি সেটা তো নিয়ে যাই, পাঁচটা করে, একটা তিনটে
পড়ে গেছে,
চারটে,
ছেড়ে দে।
যদি পড়ে যায়। ফুলগুলো তোলা হয়ে গেছে, এখন সোজা বাড়ি যাব। এবার ঘরটা সাজাতে হবে, অনেক কাজ আছে বাড়িতে আবার। বাড়িতে চলে এসেছি আর সবকিছু গুছিয়ে নিয়ে বসেও পড়া হয়েছে। আমি এখন রজনীগন্ধার মালাগুলো ঠাকুরের গলায় পরিয়ে দেবো। আমি একটা একটা করে পরাবো তো,
হ্যাঁ,
ধরো দেখি, এরকম তো
হুম, সোজা হোক করবে।
বুঝাই তো। শীতও পড়ে গিয়েছে, ওই জন্য ঠাকুরের গায়ে চাদর পরানো হয়েছে।
লালটা নিতাই গৌরের দাও পরিয়ে।
এদিকে ঘর ধুয়ে ঘটেতে নিয়ে আমি ঠাকুরগুলো এঁকে নিচ্ছি।
এই ঘটের এই সিঁদুরটা লাগেনি মা। মা সিঁদুর লাগিয়ে দিয়েছে ঘটে। আর ঘরটা বসানোর নিয়ম আমাদের, মানে আইবুড়ো মেয়েদের, তো আমাকেই বসাতে হবে ঘরটা। চেপে বসাতে হবে। ঘটে অনেক কিছু পড়বে তো, ঘটে জল দিতে হবে, তারপর মূলোর ফুল সব কিছু পড়বে, সর্ষে ফুল, ধান, ওড়া। বাবা, এই কাদা তো ভালো শক্ত। পাঁচটা ঘট নিয়ম করে বসাতে হবে। হয়ে গেছে। ঘটের পাশে পাশে এই ঘটের ঢাকনাগুলো বসবে। একটা, দুটো, ঠিক আছে।
এবার জলটা দিয়ে দাও, গঙ্গা জল মিশানো আছে।
আর ঘটিতে গঙ্গা জল আর এমনি জল মিশানো আছে, সেই জলই দেওয়া হবে ঘরটা ভর্তি করে।
একটু খালি করে রাখবে, সব ওই সমস্ত জিনিস পড়বে না, জল ছাপিয়ে পড়ে যাবে।
এটা বেশি হয়ে গেল মনে হয়।
এদিকে আমি ফলগুলো সব কেটে নিচ্ছি।
এত বড় তো কাঠি তো লাগবেই না, তাই না?
ওখানে ওই কাটা আছে দেখ,
ঘটে জল দেওয়া হয়ে গেছে। এবার ধানগুলো দিয়ে দেবো একটা একটা করে, ধানের শীষগুলো একটা একটা করে দিয়ে দেবো।
ধানের শীষ একটা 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 করে দিয়ে দাও।
কিছু এবার ঠিক আছে, ধানের শীষ দেওয়া হয়ে গেছে। এবার একটা করে আম পাতা দিতে হবে। আমি ভাইয়ের জন্য কিন্তু আস্তে আস্তে সব কাজ করছি, কারণ ও আমাকে বলেছে দিয়ে আসবে। জল, ধান, আম পাতা তিনটেই দেওয়া হয়ে গেছে। এবার কলাগুলো দিয়ে দেবো। অনেক কিছু এখনো বাকি। ঘটের উপর এরকম করে দেবো তো।
ও কলার গাগুলো এরকম কেন?
কলা কাঁটালি কলা কোথায় পাওয়া যায় না, সব বলে চাপা কলা, ওই জন্য করে তো এই কলা নিয়েছি। যেভাবে ভাই বলে দিয়েছে ভেঙে দিতে, ওইভাবে দেয়।
আমার ভাই আমাকে শেখাচ্ছে, হ্যাঁ, যে এইভাবে ভেঙে দিবি তাহলে ভালো দেখা যাবে। ওড়া ধানগুলো দিয়ে দিচ্ছি।
ওরা ধানে কিন্তু চাল হয় না, একদম চিটে।
না, দেখেই বোঝা যাচ্ছে। এবারে ওড়া ধান, তারপরে কলা, আম পাতা সবকিছু দেওয়া হয়ে গেছে। এবারে এই হেলেঞ্চা শাকগুলো দিয়ে দেবো।
দুর্বল।
এবারে কলমি শাকগুলো দিয়ে দেবো। ঘটে আর জায়গা নেই গোমা, কিন্তু সব দিতে হবে একটা একটা করে। কলমি শাকের ফুলগুলো দিয়ে দিচ্ছি। মূলো শাকের ফুল তো পাওয়া যায়নি, তো মূলো শাকের পাতা দেওয়া হচ্ছে, এটাও দেওয়ার নিয়ম। এবারে সর্ষের ফুলগুলো দিয়ে দেবো, এটাই শেষ, আর কিছু দেওয়ার নেই ঘটে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে দূর্বা তুলসী পাতাটা বাকি আছে চন্দন দিয়ে। সব কিছু সাজানো হয়ে গেছে। আর ফল কেটেও মা ঠাকুরের সামনে রেখে দিয়েছে। শাক বাজানো হবে আর কাঁসা ঘন্টা বাজানো হবে।
পুজো দেওয়া শেষ হয়ে গেছে। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা বাড়িতে ইতু পূজা করেন সেটাও জানাবেন। আর অবশ্যই পর্বটিকে লাইক শেয়ার করবেন। এইভাবে আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের পাশে থাকুন। আর রান্নার চ্যানেলে রান্নার ব্লগ দেওয়া মানে রান্না দেওয়া হয়নি একটাই কারণ, আজকে এই পুজোর এত আয়োজন ছিল, তারপর নিরামিষ কি রান্না করা হবে সেটা না ভেবে, আর অনেকেই ইতু পূজার নিয়ম জানে না, তার জন্য করা হয়েছে বিশেষ করে। তো পুরো পর্বটি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। টাটা।